প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, পৃথিবীতে পিতামাতার পরে আমাদের জীবনসঙ্গী অর্থাৎ স্ত্রী হচ্ছে পিতামাতার পরে। আমরা অনেকে দেখি আমাদের স্ত্রীদেরকে, আমাদের আহলিয়াদেরকে আমাদের নিজের পিতামাতার সামনে, ছেলে সন্তানের সামনে আমরা তাদেরকে শাসন করি। এটা কখনোই করবেন না, এটা উচিত নয়। আপনি আপনার ছেলে সন্তানের সামনে, আপনার পিতামাতার সামনে স্ত্রীকে কখনো ছোট করা যাবে না, সে যতই অপরাধ করুক না কেন। আপনি আপনার নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে, পার্সোনাল রুমে নিয়ে গিয়ে তাকে সুন্দরভাবে আদর যত্ন করে তাকে বুঝান। কারণ নারীদের মন অনেক কোমল, অনেক নরম। আপনি তাকে যতই আদর করবেন, যত সুন্দরভাবে বুঝাবেন, সে সহজেই মেনে নিবে। কারণ আপনি তাকে বকা দিলেন, ছোট করলেন, সে কখনো শুধরাবে না। আল্লাহ রব্বুল আলামিন নারীকে সৃষ্টি করেছেন বাঁকা হাড্ডি দিয়ে। তাহলে নারীদেরকে আপনি যত শক্ত কথা, যত কটু করবেন, ছোট করবেন, সে কখনো শুধরাবে না। সেজন্য নারীদেরকে কখনো পিতামাতার সামনে, ছেলে মেয়ের সামনে কখনো শাসন করতে যাবেন না। এবং অনেকে আমরা দেখি স্বামী স্ত্রীর গায়ে হাত তোলে, এটা কখনোই কাম্য নয়। স্ত্রীকে প্রহার করা যাবে না, সুন্দরভাবে কোমল ভাষায় তাকে মিষ্টি ভাষায় বুঝাতে হবে। তাকে বলতে পারবেন, দেখো তোমার সব কাজ আমার ভালো লাগে, তবে আজকে যে কাজটা করেছ আমার একদমই পছন্দ হয় না। এরকম সুন্দর মিষ্টি ভাষায় তাকে বুঝালে এবং তার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল বিপদ দূর করে দেয়, আমরা সুন্দরভাবে আমাদের জীবনকে সুন্দর করতে পারি মতো আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দান করেন। এই কথাগুলা আপনি আপনার স্ত্রীকে বুঝাবেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।